আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দা যদি দিল থেকে ভক্তি সহকারে আল্লাহু আকবার শব্দ উচ্চারণ করেন, আল্লাহ পাক বান্দাকে তিন তিনটা নগদে পুরস্কার দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার বাবা? তিন তিনটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার, বান্দার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার কি? জীবনের সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। আপনার আমার জীবনে গুনাহ আছে না নাই? গুনাহমুক্ত মানুষ আমরা কেউ নাই, গুনার সাথেই যুক্ত সব সময় থাকি। দ্বিতীয় নম্বরের পুরস্কারের কথা বলেছেন, যেই ব্যক্তি পৃথিবীর জমিনে আল্লাহু আকবার শব্দ উচ্চারণ করবে, আল্লাহ পাক তার রিজিকের মধ্যে বরকত দেবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে ঘোষণা করলেন, ওই বান্দার প্রতি আল্লাহ পাক রাজি খুশি হয়, তার কপালে জান্নাতের সিট নাম্বার বরাদ্দ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আমি অত্র এলাকার সকল মানুষদেরকে উদাত্ত আহ্বান জানাবো, হাজার হাজার টাকা খরচ করে অনেক পরিশ্রম করে আজকের এই মাহফিলের আয়োজন, এত টাকা খরচ করে এত মেহনত করে এই মাহফিলকে সৌন্দর্য সাফল্যমণ্ডিত যদি আমরা না করতে পারি, তাহলে এটা আমাদের ব্যর্থতা। এই জন্য মাহফিলের সৌন্দর্য হলো শ্রোতা। এখনও যিনারা এদিক সেদিক বাহিরে ঘোরাফেরা করতেছে, আমরা অযথা সময় নষ্ট না করে মাহফিলের সৌন্দর্যকে ফুটিয়ে তুলি, মাহফিলে প্যান্ডেলে এসে বসে পড়ি। আল্লাহ পাক এই নেক কাজের মধ্যে আমাদের সবাইকে সামিল করুক, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, পৃথিবীর মধ্যে তিন শ্রেণীর মানুষ বসবাস করেন। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, পৃথিবীর এক নম্বর এক শ্রেণীর মানুষ, আজকে যে কুরআনুল কারীমের মাহফিল হইতেছে, কুরআনুল কারীমের আলোচনা এখানে হইতেছে, এই কাজের মধ্যে বাধা দিবে এক শ্রেণীর মানুষ, তাদেরকে আল্লাহ পাক কাফের বলে ঘোষণা করেছে। মুসলমান, দ্বীন ইসলামের কথাগুলো বিশ্বনবী যখন কুরআনুল কারীমের কথাগুলো প্রচার করতেছিলেন, জাহিলিয়াতের যুগের কাফেররা বিশ্ব নবীর কাজে বাধা দিয়েছে কি দেয় নাই? আজকে এই বাংলার জমিনে অনেক শাসক আমরা প্রায় 55 বছরে দেখলাম, অনেক শাসকই কোরআনুল কারীমের মাহফিলে বাধা দেয়। কথা বলেন ঠিক না বে ঠিক? অনেক জায়গায় কোরআনুল কারীমের মাহফিল 144 ধারা জারি করে। তাদেরকে মনে রাখতে হবে, আল্লাহর কোরআনুল কারীমের আওয়াজ যারা স্তব্ধ করতে চায়, আল্লাহর কোরআনের আওয়াজ বন্ধ করা যাবে?
যারা বন্ধ করতে চায় 144 ধারা জারি করে দেয়, আল্লাহ পাক তাদেরকে আল্লাহর জান্নাতে 144 ধারা জারি করে দিবে, তারা যেন আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারে না। কথা বলেন ঠিক না বে ঠিক? কোরআনুল কারীম যদি কারো বিপক্ষে সাক্ষী দেয়, বলেন তো এই মানুষটা কি জান্নাতে যাবে? মুসলমান, কোরআনুল কারীমের মাহফিলে যদি কেউ বাধা দেয়, উশৃঙ্খল হাট্টগোল বিশৃঙ্খলা তৈরি করেন, আল্লাহ পাক তাদেরকে কাফের বলে সম্বোধন করলেন। যারা কাফের তারাই এই সমাজে কোরআনের আওয়াজকে বন্ধ করতে চায়। কথা বলেন ঠিক না বে ঠিক? কোন মুসলমান কোরআনুল কারীমের বাধা দিতে পারে না। দ্বিতীয় নম্বর আল্লাহ পাক বললেন, ওই শ্রেণীর মানুষ বসবাস করে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। জোরে বলেন আল্লাহু আকবার। কতেক মানুষ পৃথিবীতে এমন তিন শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণী কাফের। দ্বিতীয় নম্বর আল্লাহ পাক ঘোষণা করলেন সূরা নিসার 61 নম্বর আয়াত, 6 নম্বর রুকুর 61 নম্বর আয়াত আল্লাহ পাক ঘোষণা করলেন, কতেক মানুষ পৃথিবীর জমিনে এমন আছে যাদের যেটা পছন্দ হয়, ভালো হয়, যেটা মানতে সুবিধা হয়, কোনো বাধা বিশৃঙ্খলা হয় না, সেগুলো শুধু মানে, যেগুলো মানতে গেলে কষ্ট হবে, ত্যাগ স্বীকার করতে হবে, সেগুলো তারা মানে না, সেই বিধানগুলো থেকে কেটে পড়ে। আল্লাহ পাক বললেন তারা হলেন মুনাফিক মার্কা মানুষ। কি মার্কা মানুষ? মুনাফিক মার্কা মুসলমান। মুসলমান, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। পয়গম্বরকে আল্লাহ পাক বললেন, ও পয়গম্বর, আপনি যখন কোরআনুল কারীমের কথাগুলো বলবেন, দ্বীন ইসলামের কথাগুলো মানুষকে যখন বলবেন, কতেক মানুষ এমন পাবেন তাদের যেগুলো মানতে সুবিধা, মানতে ভালো, কোনো বাধা হয় না, অসুবিধা হয় না, সেগুলো মানবে, যেগুলো কঠিন সেগুলো থেকে আস্তে করে নিজে সরে যাবে। ও মুসলমান বলেন তো এইরকম মুসলমান বাংলাদেশে বর্তমানে আছে না নাই? অনেক মুসলমান সহজগুলা মানে, দাড়ি রাখাত, মাথায় টুপি দেওয়া, জুব্বা পরা সহজ, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে গেলে যে রক্তের প্রয়োজন হয়, এই রক্ত দেওয়ার জন্য অনেক মুসলমানকে খোঁজা পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বে ঠিক? ওই কাজে সকল মুসলমান সাইড কেটে পড়ে যায়, বলে তো আমরা এগুলো করবো না, আমরা তো মানতেছি, টুপি রেখেছি, মাথার মধ্যে টুপি পরি, গায়ের মধ্যে জুব্বা দেই, লম্বা লম্বা দাড়ি রেখেছি, কিন্তু একামতের দিন আল্লাহর জমিনে যে প্রতিষ্ঠিত করতে হবে তারা ভুলে যায়, বেখবর। এগুলো কথা শুনলো তাদের গায়ের মধ্যে জ্বালা শুরু হয়ে যায়। ও মুসলমান, তারা হলেন মুনাফিক মার্কা মুসলমান। কি মার্কা?
মুনাফিক মার্কা মুসলমান তৃতীয় নম্বর, তৃতীয় শ্রেণীর মানুষ আল্লাহ পাক ঘোষণা করলেন, ওই সমস্ত মানুষ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বললেন তৃতীয় নম্বর মানুষ তারা যাদের কাছে কুরআনুল কারীমের কথাগুলো বললে, দ্বীনের কথাগুলো বললে তাদের ঈমান বাড়তে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা হলেন ঈমানদার। কোরআনুল কারীমের যদি আয়াত তেলাওয়াত করা হয় তাদের ঈমান বাড়ে। এখানে যদি আবু বকর আসে তাদের ঈমান বাড়তে থাকবে। আর যদি কেউ আবু জেহেল মার্কা মুসলমান আসে সে বেঈমান মুশরিক হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? তার ঈমান থাকবে না। ইমানদার আবু বকর যদি এখানে আসে তার ইমান বাড়তে থাকে, আর আবু জেহেল মার্কা যদি মানুষ আসে তার শয়তানি বাড়তে থাকে। তারা চিন্তা করে এত ওয়াজ মাহফিল কেন, কেমনে বাধা দেওয়া যায়। 24-এর দেশ স্বাধীন হওয়ার পর ছাত্র আন্দোলনের পর অনেক জায়গায় কোরআনুল কারীমের মাহফিলে বাধা দিতেছে, অনেক জায়গায় দোহাই দিতেছে, অনেকেই না তারা বাধা দিতেছে। মুসলমান এক জালেমকে খেদে, এক চোরকে খেদে আর এক চোরকে আমার এই দেশের রাষ্ট্রনায়ক আর বানাতে চাই না। কথা বলেন ঠিক না বে ঠিক? অনেক মানুষ ধান্দায় আছে, অনেক মানুষ আমলিকের রসকস খেয়ে বড় হয়ে একটু তো রোতা যাওয়া হয়, আবার বিএনপি বিভিন্ন দলের সাথে রসকস খাওয়ার জন্য মিল দিতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? সুযোগ সন্ধানী মুসলমান আছে না নাই? এদের থেকে আমাদের সাবধান হতে হবে। এদের হাতে যেন আর আমাদের দেশটা না যায়, ক্ষমতাটা যেন বারবার ঘুরে ঘুরে তাদের কাছে না যায়। এক সুরকে বসে আর এক সুরকে দাবড়ায় আর এক সুরকে বসালাম, তাহলে আমাদের সাধারণ জনগণের যে কষ্ট দুর্ভোগ সেটাই থাকবে। আমরা এতদিন পর্যন্ত এই দেশটাকে বিভিন্ন নেতা খেতা দেখলাম, কেউ বাবার আদর্শ বাস্তবায়ন করার জন্য দেশ চালাইলো, কেউ স্বামীর আদর্শ বাস্তবায়ন করার জন্য দেশ চালাইলো, কেউ চাচার আদর্শ বাস্তবায়ন করার জন্য দেশ চালাইলো, বিভিন্ন জন বিভিন্ন কৌশলে দেশ চালাইলো। আমরা আল্লাহ পাকের বিধান কোরআনুল কারীম অনুযায়ী দেশটা একটু শান্তিতে চলুক, এটা এইরকম দেখতে চাই কি চাই না? আল্লাহর বিধানের যে শান্তি আছে এই শান্তি মোতাবেক আমরা দেখতে চাই মুসলমান। আল্লাহর বিধানের যে শান্তি আছে, সমস্ত মুসলমান যখন আল্লাহর বিধান মানবে, সমস্ত মুসলমান আনন্দ ফুর্তি দিয়ে আল্লাহর ইবাদত বন্দগি করবে, সেই দেশের মধ্যে শান্তির হাওয়া বইতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অ মুসলমান, পৃথিবীর ইতিহাসে মালদ্বীপ নামে একটা ছোট্ট দেশ আছে, সেই দেশের মধ্যে আল্লামা বতুতা রহমাতুল্লাহ আলাইহি উনি পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করেন, কিন্তু মালদ্বীপের মধ্যে যায় দেখতেছেন এখানে তো কোনো ইসলাম প্রচারক আসে নাই, এই দেশের মধ্যে ইসলাম প্রচারক কেউ আসে নাই, কিন্তু এই দেশের মধ্যে আজানের সময় সুরের কণ্ঠে আওয়াজ ভেসে ভেসে আসতেছে, আল্লাহু আকবারের ধ্বনি আসতেছে। আল্লামা বতুতা রহমাতুল্লাহ আলাইহি সেই মালদ্বীপবাসীদেরকে প্রশ্ন করলেন, এই দেশে তো কোনো ইসলাম প্রচারক ধর্ম প্রচার করার জন্য আসে নাই, আপনাদের এই দেশে ইসলাম বাস্তবায়ন হলো কেমনে, কিভাবে আমাকে একটু বলো। মালদ্বীপবাসী আল্লামা বতুতা রহমাতুল্লাহ আলাইহিকে বলেন, ও গো আল্লামা বতুতা, আপনি শোনেন, আমাদের এই মালদ্বীপের মধ্যে এমন একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল। আমরা তো সে আল্লাহকে মানতাম না, আল্লাহর বিধানও মানতাম না, কিন্তু আরব জাহান থেকে পূর্ব দিকে ব্যবসা করার জন্য একটি জাহাজ আসতেছিল। মালদ্বীপের সমুদ্র এলাকায় এসে এই জাহাজটি ডুবে যায়। সেখান থেকে শুধু একটা নৌজওয়ান যুবক বেঁচে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন যুবক শুধু সেখানে বেঁচে থাকে। সে তক্তের মধ্যে ভাসতে ভাসতে একটা বৃদ্ধার বাড়িতে ওঠে। এই বৃদ্ধার বাড়িতে ওঠে, এই বৃদ্ধা দেখে তার কোনো ছেলে সন্তান নাই। এই যুবককে লালিত পালিত করে। এই যুবক বন থেকে কাঠ কেটে সংগ্রহ করে বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যুবক সাধারণ কোনো যুবক ছিলেন না, এই যুবক ছিলেন কোরআনুল কারীমের 30 পারার হাফেজ। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা রে আমার, এই যুবকের নাম ছিল হাফেজ আবুল বারাকাত। নাম কি ছিল? হাফেজ আবুল বারাকাত। কিন্তু হঠাৎ হাফেজ আবুল বারাকাত ওই বৃদ্ধার বাড়িতে আসে দেখতেছে সে বৃদ্ধাও কাঁদতেছে, তার একটা কন্যা সন্তান ছিল, সে সন্তানও কাঁদতেছে। আবুল বারাকাত ডাক দিয়ে বলে, বাবাজি আপনি হঠাৎ কেন ক্রন্দন করতেছেন? আপনার সন্তানও কাঁদতেছে, কারণ কি আমাকে একটু খুলে বলেন। এবার বৃদ্ধা ডাক দিয়ে বলতেছে, রে হাফেজ আবুল বারাকাত, আমার যে একটি মাত্র কন্যা সন্তান দেখতেছে রে বারাকাত, আমার আজকে এই সন্তানটা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে। এবার হাফেজ আবুল বারাকাত বলতেছে, আপনি কেমনে জানলেন আপনার সন্তান দুনিয়ার থেকে বিদায় নিবে? ও মুসলমান বলেন তো, হায়াত আর মৌতের মালিক কে? মুসলমান কোন রামবামকে ভয় পায় না, কারো হাতে জীবন আছে এটা বিশ্বাস মুসলমান করে না। মুসলমান বিশ্বাস করে আমার যতক্ষণ পর্যন্ত জান আছে জীবন আছে আল্লাহর নির্দেশে আমি চলতেছি ফিরতেছি, আল্লাহর নির্দেশ আল্লাহর যখন হুকুম হবে এই জমিন থেকে আমি চলে যাব। পৃথিবীর কোনো মানুষ আমার হায়াত থাকাকালীন এক মুহূর্ত আমার দুনিয়ার থেকে বিদায় করতে পারবে? আমার যতক্ষণ পর্যন্ত হায়াত আছে পৃথিবীর সব মানুষের যদি দুনিয়ার থেকে বিদায় করতে চায় কেউ বিদায় করতে পারবে না। এবার হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বলতেছে, বাবাজি হায়াত মৌত তো কোনো মানুষের হাতে নাই, হায়াত মৌতের মালিক একমাত্র হলেন রব্বে কারীম আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার।
এবার আবুল বারাকাতকে ডাকতে বলতেছে, রে আবুল বারাকাত, তুমি দেখতেছো না যে আমাদের বাড়ির সামনে কিছু রাজার সৈন্যবাহিনী এসেছে? আমাদের দেশের একটা প্রথা নিয়ম আছে, সমুদ্র উপকূলে একটা মন্দির আছে, এই মন্দিরের মধ্যে বছরে একবার একটা কন্যা সন্তান দিতে হয়। সে কন্যা সন্তানকে রাত্রি যাপন করতে দিলে সে আর জীবিত ফেরত আসে না। ওই মন্দির থেকে সকালবেলা রাজার সৈন্যরা মৃতদেহ নিয়ে চলে আসে। এই জন্য আজকে লটারির মধ্যে আমার কন্যা সন্তানের নামটা উঠছে রে বাবা আবুল বারাকাত। এই জন্য কান্না করতেছি, ছোট থেকে মায়া মমতা ভালোবাসা দিয়ে আমার কন্যাকে মানুষ করলাম, আজকে সে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমি বাবার কষ্ট সহ্য করতে পারবো? কষ্ট হইতেছে, এই জন্য কাঁদতেছি রে বাবা আবুল বারাকাত। এবার হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বলতেছে, ও বিদ্যা বাবাজি, আপনার কন্যা সন্তানকে সেখানে পাঠায় দেন না, আমি হাফেজ আবুল বারাকাত ওই মন্দিরে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। মৃত্যু যদি হয় আমার হবে, তা আপনার কন্যা সন্তানটা মৃত্যু থেকে রক্ষা পাবে। এবার বিদ্যা বলতেছে, বাবা এটা কেমনে সম্ভব, কেমনে সম্ভব? আমার কন্যার সন্তানের নাম তো এসেছে, তোমাকে কেমনে পাঠায় দেবো, সেখানে তো কোনো যুবক নিবে না। এবার হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বৃদ্ধাকে বলতেছে, বাবাজি একটা কৌশল আর টেকনিক খাটাই, আপনার কন্যা সন্তানের যত পোশাক আছে আমি একটু কন্যা সন্তান মেয়ে সাজি, মেয়ে সাজে রাজ দরবারে চলে যাব, রাজার সৈন্যরা এই মন্দিরে আমাকে যখন পাঠিয়ে দিবে আমি চলে যাব, আপনার কন্যা সন্তানটা জীবিত থাকবে। ও বাবাজি আপনি দুঃখ করেন না, কষ্ট পান না। এবার বৃদ্ধ বাবাজি ডাক দিয়ে বলতেছে, রে হাফেজ আবুল বারাকাত, এটা করছেন কালো সম্ভব না। এটা যদি রাজার বাদশা নামদার জানতে পারে, আমাদের দেশের রাষ্ট্রপ্রধান যদি জানতে পারে, আমার সন্তানেরও জীবন চলে যাবে, আমারও জীবন চলে যাবে রে আবুল বারাকাত, এটা কেমনে সম্ভব বাবা, এটা সম্ভব না। আবুল বারাকাত বলতেছে, না না, আপনি একটু কৌশল করি, টেকনিক খাটাই, আমাকে সুন্দরভাবে পরিপাটিভাবে আপনার কন্যার মতো সাজায় দেন পোশাকগুলো পরে, আর আপনার কন্যা সন্তানকে লুকায় রাখেন। যেহেতু হাফেজ আবুল বারাকাত এখন ইয়ং বয়স, দাড়ি মুসকি জ্বালায় নাই, কন্যা সন্তান সেজে এবার রাজার সৈন্য ঘরের সঙ্গে যখন চলে গেল, এবার মালদ্বীপের ওই মন্দিরে যখন নিয়ে যায় আবুল বারাকাতকে রেখে দিয়ে সকলে চলে আসলো। অন্ধকার রাত্রি, অন্ধকার রাত্রের মধ্যে সকলেই যখন নিজ বাসার মধ্যে চলে আসলো, শুধু ওই মন্দিরের মধ্যে আবুল বারাকাত রয়ে গেল। ইতিহাসের মধ্যে লেখেন হাফেজ আবুল বারাকাত সকলে যাওয়ার পর পবিত্র হয়ে ওযু করে আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার হাফেজ আবুল বারাকাত কোরআনুল কারীম তেলাওয়াত করতে করতে সারা রাত কাটায় দিলেন। সকালবেলা আসে দেখতেছে, রাজার সৈন্যরা আসে দেখতেছে, আমরা যে কন্যা একজন মহিলা মানুষকে রেখে গেলাম, সে কোথায়? এখানে তো একটা যুবক ইয়ং ছেলে দেখতেছি, সে কি যেন পড়তেছে। এবার হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বল, তোমরা যাকে রেখেছো ওটা কন্যা সন্তান নয়, আমি কন্যা সেজে এখানে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।